পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীরা নয়া বছর শুরু হতেই দীর্ঘদিনের বকেয়া DA মামলার ফয়সালার আশায় তাকিয়ে রয়েছেন শীর্ষ আদালতের দিকে। রাজ্য সরকারি কর্মচারীরা আশা করছেন এবার হয়তো DA ফয়সালার দিকে এগোতে পারে। শীতকালীন ছুটির পরে ছয় জানুয়ারি দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট খুলছে এবং সাতই জানুয়ারি বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে বকেয়া মহার্ঘ ভাতার শুনানি হওয়ার কথা। আপনারা জানেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মামলা দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে বিচারাধীন। তবে দীর্ঘদিন ধরেই এই বকেয়া DA মামলাটির শুনানি পিছিয়ে যাচ্ছে সর্বোচ্চ আদালতে। গত জুলাই মাসের পর থেকে আর সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA নিয়ে মামলার শুনানি হয়নি, বারবার পিছিয়ে গেছে। এবার নতুন বছরের গোড়াতেই আগামী সপ্তাহে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের বকেয়া DA মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে। তাই এবার নতুন বছর শুরু হতেই অনেকেই আশায় বুক বাঁধছেন। আগামী সাতই জানুয়ারি বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চে DA মামলাটির শুনানি হওয়ার কথা রয়েছে। এই মামলার সঙ্গে যুক্ত এক আইনজীবী বলেন, চোদ্দই জুলাই সুপ্রিম কোর্টে শেষ শুনানির সময়েই বিচারপতি বলেছিলেন DA মামলার বিষয়ে বিস্তারিত শুনানির প্রয়োজন। সেই কারণেই মামলা ছ মাস পরে দু হাজার পঁচিশের সাতই জানুয়ারি নির্ধারিত হয়। এই ব্যাপারে রাজ্য সরকারি পরিষদের সভাপতি দেবাশিস শীল বলেন, আদালতের রায় ছাড়া DA নিয়ে ইতিবাচক সিদ্ধান্ত সম্ভব নয়। তাই আদালতের ওই শুনানি খুবই গুরুত্বপূর্ণ। এতদিন তো শুনানির দিনই পাওয়া যাচ্ছিল না। কনফেডারেশন অব স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay এর কথায় এবার অন্তত শুনানির দিন ধার্য হয়েছে। গোটা সরকারি কর্মচারী মহল সেই দিনটির অপেক্ষায় রয়েছেন। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা চোদ্দ শতাংশ হারে DA পাচ্ছেন, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা DA পাচ্ছেন তিপ্পান্ন শতাংশ। সরকারি কর্মচারী সংগঠনগুলির দাবি, কেন্দ্র ও রাজ্যের মধ্যে যে ফারাক, সেই প্রাপ্য আরও উনচল্লিশ শতাংশ DA অবিলম্বে রাজ্য সরকারকে দিতে হবে। বন্ধুরা, এই উনচল্লিশ শতাংশ বকেয়া ডিএর দাবিতেই আইনি লড়াইয়ের সাথে সাথে চলছে পথের আন্দোলন। তাই পশ্চিমবঙ্গের একাধিক কর্মচারী সংগঠনগুলি একত্রিতভাবে শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চের চত্বরে আন্দোলন, বিক্ষোভ, অনশন, পেনডাউনের মতো বিভিন্ন মারাত্মক কর্মসূচি করে রাজ্য সরকারকে একেবারে নাজেহাল করে ছেড়েছে। রাজ্য সরকারি কর্মচারীদের একের পর এক এই ধরনের গুরুত্বপূর্ণ মারাত্মক পদক্ষেপে উত্তাল হয়ে গিয়েছে নবান্ন। এমনকি নবান্নের সামনে অবধি আন্দোলন বিক্ষোভ করে একেবারে নাভিশ্বাস তুলে দিয়েছে মমতা সরকারের। শহীদ মিনারের পাদদেশে অবস্থিত সংগ্রামী যৌথ মঞ্চে রাজ্যের সরকারি কর্মচারীরা প্রায় দু বছর ধরে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে মাটি কামড়ে পড়ে রয়েছেন।
তাদের একটাই দাবি, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় তাদেরও DA প্রদান করতেই হবে। এত কিছুর পরেও রাজ্য সরকার কিন্তু এখনও উদাসীন। রাজ্য সরকারের সাফ কথা, DA ঐচ্ছিক, অর্থাৎ DA সরকার চাইলে দিতেও পারে, আবার নাও দিতে পারে। এখন কথা হলো, কেন্দ্র সরকার সহ দেশের বাকি রাজ্যগুলি যেখানে তার সরকারি কর্মচারীদের এআইসিপিআই অনুযায়ী তার কর্মচারীদের জন্য DA প্রদান করে থাকেন, সেখানে পশ্চিমবঙ্গের জন্য কি আলাদা নিয়ম রয়েছে? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ ব্যাপারে কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম আহ্বায়ক Bhaskar Ghosh বলেন, অ্যাকচুয়ালি এর অন্য কোনো কারণ থাকতেই পারে না। এর অন্যতম কারণ হচ্ছে সদিচ্ছার অভাব। রাজ্য সরকারের কোনো সদিচ্ছা না থাকার কারণে এতদিন ধরে তালবাহানা দিয়ে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টেও বারে বারে পিছিয়ে যাচ্ছে এই মামলাটির শুনানি। সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের আমলে একাধিকবার পিছিয়েছে এই মামলাটির শুনানি। প্রত্যেকবারই সময়কে অজুহাত দেখিয়ে এই মামলাটির শুনানি পিছিয়েছে। বলা হয়েছে এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে, ফলে সময়ের অভাবে এই মামলাটির শুনানি হয়েই ওঠেনি। সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী বারবার দাবি করে এসেছেন, এই মুহূর্তে কেন্দ্রীয় হারে DA প্রদান করতে হলে রাজ্যের বিপুল অর্থের প্রয়োজন, প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকার প্রয়োজন। এই বিপুল পরিমাণ অর্থ যদি রাজ্য সরকারি কর্মচারীদের দিতে হয়, তবে রাজ্যের কোষাগারে বিরাট ধাক্কা পড়বে, এমনকি রাজ্য দেউলিয়া পর্যন্ত হয়ে যেতে পারে। এই মামলার সাথে কোটি কোটি টাকার সম্পর্ক রয়েছে, তাই এই মামলায় দীর্ঘ শুনানির প্রয়োজন রয়েছে। আর রাজ্যের আইনজীবীর এই দাবিতেই সিলমোহর দিয়েছে সুপ্রিম কোর্টের তৎকালীন বিচারপতি। গত চোদ্দই জুলাই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এই মামলাটি শুনানির কথা থাকলেও ফের সেই একই কারণে ফের ছ মাসের জন্য শীত ঘুমে পাঠিয়ে দিয়েছিলেন প্রধান বিচারপতি। তারপর অবশেষে ছ মাস পর আগামী সাতই জানুয়ারি এই মামলাটি দেশের সর্বোচ্চ আদালতে ফের নতুন বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে এই মামলাটি উঠতে চলেছে। তবে এই মামলার শুনানি বারংবার পিছিয়ে যাওয়ায় মারাত্মকভাবে ক্ষুব্ধ হয়ে রয়েছেন রাজ্য সরকারি কর্মচারীরা। তাই এবার আগামী সাতই জানুয়ারি এই মামলাটির শুনানি যদি ফের পিছিয়ে যায়, তাহলে স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক Malay Mukhopadhyay হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, এ ব্যাপারে তিনি চিঠি লিখবেন দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে। তবে যাই হোক, এখন দেখার বিষয় হলো আগামী সাতই জানুয়ারি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘ দিনের বকেয়া DA মামলাটি কি হতে চলেছে, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এর পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।